আজ ১৬ জুলাই বৈষম্যবিরোধী আন্দোলনের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ দিবস। ২০২৪ সালের আজকের এই দিনে আবু সাঈদ পুলিশের গুলির সামনে দুই হাত প্রসারিত করে বুক পেতে দিয়েছিলেন। তাকে পুলিশ গুলি করে। জুলাই আন্দোলনে নতুন স্ফুলিঙ্গ আবু সাঈদের সেই হাত, যা দাবানল হয়ে ছড়িয়ে পড়ে সারা দেশে। এই হত্যাকাণ্ডের ছবি ও ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়, যা ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করে। সেই আন্দোলন শেষ হয় আওয়ামী লীগ সরকারের পতনের মাধ্যমে। উদ্ভূত পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। আবু সাঈদের এই বীরত্বগাথার দিনটি জুলাই শহীদ দিবস। এ উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। দেশের সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন, বিদেশে বাংলাদেশ মিশনসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। শহীদ আবু সাঈদের বাড়ি পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে। rajneeti.com-কে তার মা মনোয়ারা বেগম বলেন,
ছেলের কথা মনে হলে আতর কান্দি কান্দি শুতে কান্দি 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 শুতে নিয়ে আসে। চল বাইতালে খালাস করতে বাইতে আসে কোনো দশা না হলে হয় ভাত তুলি দেওয়া না হয় তুলি নি খাওয়া। বাপের মাছ আনো চলো, মাছ আনতে জন্য চলে কি ডিম আনো চলো, কলা আনো চলো, ফলমূল আনো চলো, হলে খাওয়া চলো। তা আমরা দুটো মানুষই আছি, দুটো মানুষের আর কত চাউল নাগে, ডাল চাউল এক পিড়ে যখন 3 পোয়া চাউল আনি দিয়েছি, আচ্ছা চাউল আনি দিয়েছি, থেকে আমার তখন আমি এক মাস ভরা ভাতও খাবার নয়, 15 দিন আমার ভাতও খাবার নয়। খালি আমার মাথাটা খালি যে আল্লাহ যে কি ছিলি দিছিল টেনশন। মানুষ কামা খালি হই হাল্লা করছে, খালি কামা কান্দা কাটি করছে, এই বাইরে বাড়ি চাষি চেড়ারে খালি কান্দছে, পাশে শুনি মারাই গেছে।
আবু সাঈদের বাবা মকবুল হোসেন rajneeti.com-কে বলেন,
অতি তাড়াতাড়িতে দাফন করো, রাতেই করো, না রাতে করা সম্ভব না। 18 গাড়ি পুলিশ সঙ্গে আসছিল লাশের। গোসল যতক্ষণ করাছে সম্পূর্ণগুলো খালি রক্ত, এই জায়গাতে একটা গর্ত জানি কি আছে, বুকটা খালি দেখছে না। আমি দেখার পরে দুইজনে দুই ডানা ধরে পিছন পাকে টানিয়ে আনলে আর ছেলেটাকে আর দেখতে দেয়নি। এই জায়গাতে রক্ত ছিল, এই যে মুখ চোখগুলো একটা রক্ত ছিল। এখন আর কি চাবে সরকারের কাছে আমার দাবি যে আমার ছেলের যারা হত্যা করছে তারা চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনি সূক্ষ্ম বিচার করি। বিরক্ত হয় কেমন করে, এখন ওই যে খুলনা যশোর থাকি 500 মাইল 700 মাইল দূর থাকি আসে, ওনারা তো নিজ ইচ্ছা করে নিজের খরচ বহন করে আমার এখানে আসে, তাদের উপর নারাজ হওয়া যাবে? আমি ত্যাগ স্বীকার করি, এখন সহ্য করি।
এদিকে শহীদআবুসাঈদ দিবস উপলক্ষে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
অন্যদিকে আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে দিনব্যাপী মিলাদ, দোয়া মাহফিল সহ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।